কি কি ফিচার আছে আপনাকে আমি দেখাইতেছি। এলে আপনার আছে এইচডি আছে, কোয়ালিটি হবো, আপনার USB 2.0 হবো, HDMI হবো, তারপরে পিসি আপনি কম্পিউটারে ব্যবহার করা পারবেন, তারপরে হলো এনার্জি সেভিং হবো। 80 সেন্টিমিটারের টিভি হবো এটা। আপনারা হট স্টার ব্যবহার করা পারবেন, জি নিউজ পাইবেন, তারপরে ভোট পাইবেন, জি সিনেমা পাইবেন, এমন বহুত আরো কোয়ালিটি আছে এটার ভিতরে। আপনারা সবকিছু এটা মানে উপভোগ করা পারবেন। বাকি যে কোনো টিভির মতোই এটা ফিউচার হবো। আপনারা যত কম যত দামি টিভি দেখেন, এটা হলো কম দামি টিভি। আপনার কম দামি টিভির এত সুন্দর ফিউচার, আপনার দামি টিভির থেকেও ভালো ফিচার, ভালো কোয়ালিটি, এইচডি কোয়ালিটি পিকচার হবো। আপনারা টিভিটা চাইলে নিয়ে হারেন আপনারা। আপনাকে আমি আনবক্সিং করে দেখতেছি বস্তুটা কিরকম আছে ভিতরে। এখন আঙ্গুর টিভিটা আঙ্গুর নজরুলে আনবক্সিং করে আপনাকে দেখাইবো, আপনারা টিভিটা দেখেন।
যাই হোক, বর্তমান যত টিভি দেখেন কম দামের মধ্যে একদম সুপার কম দাম, মানে এর চেয়ে কম দামি টিভি আপনি বড় বড় যেটা ই আছে, 1-2 লাখ টিভি আছে, সেটা লগে আপনি টক্কর দিয়ে পারবেন। তো দেখতে থাকেন টিভির মধ্যে টিভি আমি আনবক্সিং করুম, কি কি আছে লগে সব আপনাকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। আর যেগুলো ফিচার তো আমাকে সাইডের করলে কি কি ফিচার আছে, সুন্দর সুন্দর ফিচার আছে। যারা যারা মনিটর কিনবার চান, মনিটর না কিনে দেখেন সুন্দর একটা ফাংশন দিয়েছে, পিসিতে আপনার খাটিয়ে যাবেন, বড় টিভি টেনশন নাই, দেখতে ভালো হবো। তো যাই হোক, আমরা আনবক্সিং করি এখন। বাহ, একদম সুন্দর কালার, মানে যাই হোক টিভিটা হলো যে 32 ইঞ্চি, 80 সেন্টিমিটার না, হ্যাঁ টিভিটা 32 ইঞ্চি, একদম কম দামে।
80 সেন্টিমিটার।
আর দাম কত ভিডিও শেষে আপনার কমু, আপনারা ভিডিওটা কন্টিনিউ করে থাকেন। সুন্দর করে দেখেন, ঘুরাও ঘুরাও, হ্যাঁ একদম দেখতে নিবেন, প্লানে কবো যে পর্দা কিনে আনছে। সুন্দর একটা টিভি, সুন্দর টিভি, যাই করে নাম দাও। Wow wow wow, oh my god, wow! একদম টিভিটা দেখে মনে করি আমি নিয়ে যাই, কিন্তু খালি মাল কম আছে, তাও বলে কিস্তিতে পাওয়া না, কিস্তিতে না, কম দামি টিভি কিস্তিতে নাই, একদম কমে।
কিস্তিতে হয় না, কিস্তিতে
মানে আপনারা যে 20-30 হাজার টাকা টিভি কিস্তি পাবেন, কিন্তু এটা তার চেয়ে দুই গুণ কম টিভির দাম।
হ্যাঁ, ওইরকম হবো।
30 হাজার টাকা আপনার দুই গুণ বাদ দেন, দাম কত? যাই হোক, দাম কইতাছি, আপনারা দেখেছেন এটা নাকি কি কি আছে বর্তমান। যাই হোক, যারা যারা ডিশ নিয়ে আসতেছেন না, ডিশ যেটা বাড়ি দেয়, তাদের জন্য কোম্পানি চিন্তা করে সুন্দর একটা ফাংশন দিছে, ওয়াইফাই। ওয়াইফাই তো আপনারা খেলাও দেখাবেন। সুন্দর কোম্পানি MEGASTAR, সবচেয়ে কম দামি, মানে ভালো ভালো ফিচার আপনাকে দিছে, আর সুন্দর সুন্দর দিছে। আচ্ছা, ওয়াইফাই আছে।
ওয়াইফাই আছে,
যাই হোক, যারা যারা ডিশ কিনে আসতেছেন না, পয়সা নাই, তাদের জন্য কোম্পানি চিন্তা করে সুন্দর একটা ফাংশন দিছে, এটা হলো ওয়াইফাই। ওয়াইফাই তো সব দেখাবো, খেলাধুলা একদম সব কমপ্লিট।
হ্যাঁ,
যাই হোক, আপনার বেডটা আপনার আজকাল সবার বাড়িতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, খালি ওই অ্যান্ড্রয়েড মোবাইলে হটস্পটটা অন করে এটা হলো ওয়াইফাই কানেকশন করে আপনারা কি দেখ পারছেন, মানে একদম একটা ডিশে যা আছে এই ওয়াইফাই কানেকশন করে আপনারা তা দেখাবেন।
এই অ্যান্ড্রয়েড লাই অ্যান্ড্রয়েড লাই আছে,
ইউটিউব, ফেসবুক, গুগল, টাইপিং সব করাবেন ওয়াইফাই কানেকশন দিয়ে। তো যাই হোক, সুন্দর মানে টিভির মানে একদম পুরা 4K একদম 1080 রেজলিউশন বড়িয়া, একদম মানে বেজেললেস, মানে কোনো সাইটের যেটা আমরা আগে টিভি কিনতাম বড় বড় সাইট থাকতো না, আগে বড় বড় ই থাকতো, মানে ফ্রেম থাকতো।
থাকতো আবার থাকতো, ফ্রেম থাকতো,
আর এখন সিধা বেজেললেস, কোনো সাইড মাইট নাই, ডাইরেক্ট মানে সিলটের নাগাল। আমরা যে পড়ছি আগে সিলট স্কুলে, সেই সিলটের নাগাল সুন্দর করে একটা ই দিছে, দেন কি সুন্দর কালার। আর দামের কথা, দাম আছে সাইদুর ভাই, এই ভিডিও দেখে যে কয় যে আমরা ভিডিও দেখে আইছি, তার জন্য কোনো ই দিবে না, পার্সেন্ট মানে কমিশন মানে কিছু পয়সা লিস্ট দিবে না ভাই?
দিমু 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 দিমু, একদম 100% দিমু। হ্যাঁ দিমু দিমু দিমু।
দিবে। যাই হোক, এখানে টিভির দাম কত, মার্কেটে কত, আর এই সাইদুর ভাই বর্তমান কত টাকা ছাড়তাছে? এই সাইদুর ভাই দামটা মার্কেটে কত আছে বর্তমান?
এই মার্কেটে যদি ব্র্যান্ড একটা নিবার যান, স্যামসাং বা ওইরকম ধরনের,
এটা বর্তমান মার্কেট কত আছে এটা কোন?
এটা বর্তমান মার্কেট আছে আপনার 9,500।
9,500 আছে। আপনার যদি এই ভিডিও দেখে যদি আপনার গুগল আহে, আপনি কত টাকা দিয়ে হারবেন?
আমি আপনার 300 টাকা একটা কম রেখে দিয়ে
যাই হোক, 300 টাকা কম রাখবো বলে কিছু, যাই হোক আমি আরো 200 টাকা বাদ দিলাম, মনে তো 500 টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন। কিন্তু এই সপ্তাহের মধ্যে আপনার এক সপ্তাহ পরে টিভি নিয়ে গেলে 9,500 টাকা পড়বে, মানে যাই হোক 500 টাকা ডিসকাউন্ট দিছে, কিন্তু এই সপ্তাহের মধ্যে আপনাকে সপ্তাহ পার হয়ে গেলে আপনারা 9,000 টাকা। সুন্দর সুন্দর মানে যেটা পিকচার দেখলাম আমি এমন নিমলে ভাবতাছি আর কি। যাই হোক, আপনারা ভিডিওটা দেখে আহেন, যদি কমিশন না দেয়, মানে এইটা যদি দামটা যদি না কমায় তাহলে আমার কাছে আমি আপনাকে এই 500 টাকা একটা ডিসকাউন্ট করে দিই।